আচ্ছা, ড. ইউনূস কি সার্বভৌম ক্ষমতার অধিকারী? তাকে কি সকল ক্ষমতা দেওয়া হয়েছে? রাজনৈতিক স্টেক হোল্ডারগুলো তাকে বারবার গতদিন জিজ্ঞাসা করেছে, আমরা জিজ্ঞাসা করেছি করিডোর বিষয়ে আপডেট কি, এই বিষয়ে আসলে কি করছেন? ড. ইউনূস মুখটা বাঁকা করে চুপ করেছিলেন, কখনো কখনো মুচকি হাসি দিয়ে সেটাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, অর্থাৎ উত্তরের পরিবর্তে হাসি দিয়েছেন। তো আজকে জাতিসংঘের নিউজটা যখন ভাইরাল হয়ে গেল যে জাতিসংঘ থেকে বলা হচ্ছে করিডোর নিয়ে কাজ করছিল বাংলাদেশ, কিন্তু জাতিসংঘ এর সঙ্গে জড়িত না। তো জাতিসংঘ তা এর সঙ্গে জড়িত না, এই কথাটি জাতিসংঘ কেন বলল? তাই তো বস্তুত জাতিসংঘের নামে অনেকগুলো কোড নিউজ করেছে সরকারের পক্ষ থেকে। প্রথম কোড নিউজ করেছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এরপরে যখন প্রচুর সমালোচনা হলো, সমালোচনার মুখে শফিক সাহেব বললেন যে এই করিডোর বিষয়ে কোনো কথাবার্তা হয়নি, করিডোর দেওয়া হচ্ছে না। এরপরে খলিলুর রহমান সাহেব বললেন যে করিডোর বিষয়ে কোনো আলোচনা হচ্ছে না। কিন্তু সব কিছুকে ছাপিয়ে ড. ইউনূস ফেসবুকে পোস্ট করলেন যে করিডোর না, অস্ত্রের করিডোর না, যুদ্ধের করিডোর না, ত্রাণের চ্যানেল দিবেন, এই ধরনের একটা, অর্থাৎ করিডোর থেকে ভাষাটা পরিবর্তন করে ত্রাণ চ্যানেল এগুলো দিবেন। এরপরে যেই খলিলুর রহমান সাহেব বলেছিলেন যে কোনো ধরনের করিডোর দেওয়া হচ্ছে না, সেই খলিলুর রহমান আবার পোল্টি নিয়ে বললেন যে একটা ত্রাণ চ্যানেল বা মানবিক চ্যানেল এই ধরনের দেওয়া হচ্ছে। খলিলুর রহমান বলেছিলেন যে তিনি বিদেশের নাগরিক না। আমি বলছি যে উনি একটা মিথ্যা কথা বললেন, করিডোর দেওয়া হবে না, আবার পরে সেটাকে উল্টায়ে বললেন করিডোর দেওয়া হবে। এই যে মিথ্যা বললেন, উনি বিদেশের নাগরিক না, এই কথাটা যে বলে আবার কখনো যদি বলেন তার একটা এই ধরনের ইস্যু আছে, তাহলে কেমন হবে? তো বাংলাদেশের নাগরিকরা এই করিডোর বিষয়ে আমি যখন প্রথম আলোচনা শুরু করি, আমাকে খুবই গালিগালাজ করেন। সকল নাগরিক করেন কিনা জানি না, তবে এক ঝাঁক কমেন্টকারী এসে আমাদেরকে গালিগালাজ করছেন যে করিডোর নিয়ে আমি কেন এই ধরনের কথা বললাম।
তো আমি আজকে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওর পরে প্রচুর পরিমাণে গালি আসছিল। তখন আমি একটা কমেন্ট করি, কমেন্টের অপশনে দেই, আমার এই ভিডিওটি যারা সমর্থন করেন তারা লাইক রিয়েক্ট দিবেন, আর যারা সমর্থন করেন না তারা রাগান্বিত রিয়েক্ট দিবেন। দেখেন, সব মিলিয়ে 1% মানুষও রাগান্বিত হওয়ার রিয়েক্ট দেয়নি, অর্থাৎ পুরোটাই লাইক রিয়েক্টের উপর বেশি প্রভাব পড়েছে। অর্থাৎ কিছু মানুষ আছে যারা এখানে অ্যাংরি রিয়েক্ট দিয়েছে এবং তারা একজন 8টা 10টা করে কমেন্ট করে করে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে। তারা বলছে করিডোর দেওয়াটা নিরাপদ দেশের জন্য। আজকে নাগরিকদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলবো। করিডোর দেওয়ার বিষয়ে বিরোধিতা করেছে সেনাপ্রধান। যে প্রশ্নটি করছি, সেনাপ্রধান বিরোধিতা করেছেন নাকি সেনাবাহিনী বিরোধিতা করেছেন? এই প্রশ্নটি আমি সেনাবাহিনীর অফিসারদেরকে জিজ্ঞাসা করেছিলাম। তারা স্পষ্ট বলেছে, আমরা সেনাবাহিনীর অফিসাররা সমন্বিতভাবে ডিসিশন নিয়েছি, আমরা করিডোর দিতে দেব না। আমরা যেটি বলছিলাম যে করিডোরটা জাতিসংঘ নিচ্ছে না আমেরিকা নিচ্ছে, সরকার কিন্তু জাতিসংঘের কাঁধে পা দিয়ে এই কথাটা বলার চেষ্টা করেছে। জাতিসংঘের সাথে করিডোর বিষয়ে আলোচনা, নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। কিন্তু দেখেন, ধীরে ধীরে বের হয়ে আসছে এই করিডোরটি আসলে আমেরিকাকে দিচ্ছে ডক্টর ইউনূস। এবং তাকে যখন জিজ্ঞাসা করছে রাজনৈতিক ব্যক্তিরা, আমরা রাজনৈতিক স্টেক হোল্ডাররা, তখন উনি মুখটা ছোট করে নিয়ে এসে চুপ করে থাকছে। এই বিষয়ে উনি টু শব্দ করতে চান না এবং ওনার অনেক ক্ষমতা, সেই ক্ষমতাকে ব্যবহার করে উনি জোর করে এটা দিয়েই দিতে চান। আমরা বলেছিলাম বন্দরের সাথে করিডোরের একটা সম্পর্ক আছে কিনা। নিউমুরিং বন্দরটা, টার্মিনালটা তিনি দিতে চান, হ্যাঁ, ডিপি ওয়ার্ল্ডকে, যে ডিপি ওয়ার্ল্ড চালায় ইন্ডিয়ান এবং ইসরায়েলি অফিসাররা। আমরা বলেছিলাম এটাতে সমস্যা আছে, এটা দেওয়া যাবে না। আমরা শুধু তাই বলিনি, আমরা বলেছি যে চট্টগ্রামে এই বন্দরের সাথে করিডোরের একটা সম্পর্ক আছে। যেহেতু সম্পর্ক আছে, যেহেতু এটাকে ব্যবহার করা যেতে পারে, যুগপৎ হবে, সেহেতু আমরা বলেছি যে আপনি এটা না দিয়ে মংলায় একটা দেন। তো আজকে যে বিষয়টি ছোট করে ফোকাসে এনেছিলাম যে এইখানে আসলে করিডোর দিয়ে করতে চাই কি। দেখুন, আমেরিকা বার্মা অ্যাক্ট নামে একটা অ্যাক্ট করেছে, যেটা মায়ানমারকে আপনার হলো এক ধরনের তার নিজের গ্রিপের মধ্যে নেওয়ার একটা চেষ্টা। এই বার্মা অ্যাক্টের মধ্য দিয়ে বিভিন্ন অঞ্চলে যুদ্ধ লাগিয়ে দেওয়া, মারামারি, হানাহানি, যেটা রাখাইনে আরকান আর্মির মাধ্যমেও এই অঞ্চলে করছে আর কি। তো এই আরকান আর্মিকে পৃষ্ঠপোষকতা করছে আমেরিকা, এই তো বার্মা অ্যাক্টের তথ্য অনুযায়ী। সেই আরাকান আর্মি চিঠি লিখেছে ডক্টর ইউনূসকে যে তারা হেল্প চায়। তো সেই জন্যই করিডোর যদি হয়, আমার প্রশ্ন হলো, চীন সহযোগিতা করছে মায়ানমারের জান্তা সরকারকে, আমেরিকা সহযোগিতা করবে রাখাইন আর্মি বা আরকান আর্মিকে। তাহলে জান্তা সরকার আর রাখাইন আর্মি, আরকান আর্মি যুদ্ধ করবে, এক পক্ষে চীন আছে, এক পক্ষে আমেরিকা আছে। বাংলাদেশের কি উচিত চীনের বিরুদ্ধে গিয়ে আরকান আর্মিকে অস্ত্র সরবরাহে সহযোগিতা করা বা একটা প্রক্সি যুদ্ধে নিজেদেরকে ইনভলভ করা? এই জায়গাটাতে আমরা বলছি যে চায়না বাংলাদেশের কৌশলগত বন্ধু নাকি শত্রু, বা চায়নার বাংলাদেশে ক্ষতি করার সম্ভাবনা আছে কি না, বা চায়না এরকম আগ্রহ পোষণ করেছে কিনা যে তারা সেন্ট মার্টিন নিয়ে নিতে চায় কিনা। আমরা একটা প্রশ্ন করেছিলাম, সেন্ট মার্টিন থেকে কোনো খবর কেন আসে না? ডক্টর ইউনূস অনেক বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তি, দেশের জন্য গত 15-16 বছরে কোনো স্টেটমেন্ট দেননি গুম, খুন, ক্রস ফায়ারের বিরুদ্ধে। এই বক্তব্যটি আমি দিয়েছি। কেন দিয়েছি? কারণ আমরা নিপীড়িত হচ্ছিলাম, সেই সময় উনি আমাদের পক্ষে অবস্থান নেননি, গণতন্ত্রের পক্ষে ওনার কোনো ইফোর্ট ছিল না। এমনকি এই গণ অভ্যুত্থানেও আমরা আহ্বান জানিয়েছিলাম গণ অভ্যুত্থানের পক্ষে কথা বলার জন্য, উনি সেখানেও সহযোগিতা করেননি। এই ধরনের কোনো অবদান ছাড়া ওনাদের একটা সেট আপ এখানে সরকারে বসে গেল, কোনো ত্যাগ তিতিক্ষা ছাড়া প্রচুর জনপ্রিয় হলো এবং সেই জনপ্রিয়তা উঠতে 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 আকাশ পরিমাণ গেছে। আমাদের নাগরিকদের একটা অংশ মনে করে যে উনি আমেরিকার মাধ্যমে বাংলাদেশকে শক্তিশালী করবে বা আমেরিকা বাংলাদেশকে শক্তিশালী করবে। এই ধরনের একটা কনসেপ্ট খুব রাইজ করেছে যে আমেরিকার সাহায্য নিলে, আমেরিকার সাথে গ্রিপে গ্রিপ মেলালে বাংলাদেশ শক্তিশালী হয়ে যাবে। সেই সকল নাগরিকদেরকে উদ্দেশ্য করে বলছি যে আমেরিকা, ইসরায়েল এবং ইন্ডিয়া এই ত্রয়ী বন্ধু সারা বিশ্বে মুসলিম নিপীড়নের সঙ্গে একজোট, সব জায়গায় মুসলিম নিপীড়নের সাথে একসাথে কাজ করছে। এবং এই দক্ষিণ এশিয়ায় এই আমেরিকা এবং ইন্ডিয়া জোটটা কেমন, এটা সারাক্ষণ চায়নাকে বিট দিতে যুগপৎভাবে কাজ করে। এবং আমেরিকা কখনোই ইন্ডিয়ার সিদ্ধান্তের বাহিরে যায় না। আপনাদের মনে আছে, আমরা যখন আশা করছিলাম যে আমেরিকা 2024-এর যে নির্বাচন সেইখানে জনগণের পক্ষে নেবে, খুব করে সবাই আশা করছিল, তাই না? ওই আমেরিকার যে রাষ্ট্রদূত, দেখেন আপনাদের মনে আছে কিনা, নির্বাচনের ঠিক আগে সেই রাষ্ট্রদূত বাংলাদেশ থেকে চলে গেলেন, বাংলাদেশের নাগরিকদেরকে হতাশায় ফেলে। আমরা বুঝতে পারলাম যে ভারত আমেরিকাকে কনভিন্স করেছে বাংলাদেশের জনগণের পক্ষে না অবস্থান নেওয়ার জন্য, গণতন্ত্রের পক্ষে না অবস্থান নেওয়ার জন্য। সেই আমেরিকা ভারতের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশকে ফেলে রেখে চলে গেল, যখন কিনা ব্যাপক জনমত তৈরি হয়েছিল গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য। আমেরিকা একটু হেল্প করলেই আমরা সেটা উত্তরণ ঘটাতে পারতাম। সেই সময় আমেরিকা আমাদেরকে ফেলে রেখে চলে গেছে বিপদে। সেই আমেরিকা আমাদের গণ অভ্যুত্থানে কোনো সহযোগিতা করেনি, তাদের কোনো অবদান ছিল না, কোনো ভূমিকা ছিল না। এই গণ অভ্যুত্থানের অবদান শুধুমাত্র বাংলাদেশের নাগরিকদের, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি হয়েছে, যেখানে আমেরিকার কোনো ভূমিকা নাই। সেই আমেরিকা এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একজন মানুষকে নোবেল পুরস্কার দিয়ে দীর্ঘদিন পেলে পুষে বড় করে তাকে এসে ক্ষমতায় বসালো, বাংলাদেশে কোনো অবদান না রাখা সত্ত্বেও। আমরা এইটাকে মার্ক করছি যে ডক্টর ইউনূসকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে আপনি করিডোর বিষয়ে আপনার মতামত কী, সে জাস্ট চুপ থাকছে। সে জানে একটা কথা বললে সে তার মুখোশ উন্মোচন হয়ে যাবে, এই জন্য সে কোনো কথা বলছে না, কোনো স্টেটমেন্ট ডেভেলপ করছে না। কখনো একজন সচিবকে দিয়ে স্টেটমেন্ট দেওয়াচ্ছে, কখনো আমলাকে দেওয়াচ্ছে, অথচ সে বিদেশে গিয়ে স্টেটমেন্ট দিচ্ছে, বিদেশি সাংবাদিকদের কাছে দিচ্ছে, বাংলাদেশি সাংবাদিকদের মুখোমুখি সে হচ্ছে না। তো এইটাই যাক, বাংলাদেশের নাগরিকরা জানলো, আমাকে গালি দেন, আমাকে ঘৃণা করেন, কোনো সমস্যা নাই, বাট আপনারা জানলেন এটা যে জাতিসংঘ একটা স্টেটমেন্ট দিল, বাংলাদেশ এই করিডোর নিয়ে কাজ করছিল, কিন্তু সেই করিডোর জাতিসংঘের সাথে সম্পৃক্ত না, এবং সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকার মিথ্যাবাদিতা করেছে, মিথ্যাচারিতা করেছে যে জাতিসংঘের সাথে এটা সম্পৃক্ত, এবং আবার মিথ্যাচারিতা করেছে, তারা করিডোর দিচ্ছে না, আবার মিথ্যাচারিতা করেছে, করিডোর দিচ্ছে, আবার মিথ্যাচারিতা করেছে, চ্যানেল দিচ্ছে। এতগুলো মিথ্যা সার্বভৌমত্বের ইস্যুতে এটা শপথ ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ কারণ। আমি এই শপথ ভঙ্গের কারণে ডক্টর ইউনূসের বিচার চাচ্ছি এবং আমি মনে করি উনি এই জায়গায় দায়িত্বে থাকার ক্ষেত্রে উনি হলো শপথ ভঙ্গ করেছেন এবং ওনার আসলে এই জায়গাটা ওনার জন্য ফিট না। উনি হতে পারেন অর্থনৈতিকভাবে বেশ ভালো জানেন, গবেষণা করেন, সে জায়গা থেকে ওনাকে আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর বানাতে পারি সর্বোচ্চ। এটা আমারই একটা বক্তব্য যে ওনার যে যোগ্যতা যা উনি বোঝেন, উনি একটা গভর্নর হতে পারেন সর্বোচ্চ। সামগ্রিকভাবে বাংলাদেশকে একটা স্থিতিশীল বাংলাদেশ হিসেবে উপহার দেওয়ার কথা ছিল, সেই উপহারটা উনি দেওয়ার সুযোগ ছিল, কিন্তু উনি কি করলেন, কিছু সমন্বয়ককে বিভিন্ন দায়িত্বে বসালেন, সচিবালয়, জেলা প্রশাসক অফিসে বসে তাদেরকে চুরি করার সুযোগ দিলেন। স্কুলে যাওয়া, কলেজে যাওয়া ছেলেপেলেগুলোকে টাকার লোভ দেখিয়ে একটা উনি নিজের মতো করে একটা বলয় তৈরি করার চেষ্টা করলেন, স্ট্রেংথ। সেই বলয়টা কি করলো? বিভিন্ন জায়গায় মব তৈরি করে করে মানুষকে নিপীড়ন করলো, মানুষের সম্পদ লুটপাট করলো, অর্থ লুটপাট করলো। যখন তাদেরকে ধরা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, তখন রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে তাদেরকে আবার মুক্ত করে নেওয়া হচ্ছে, সমন্বয়করা গিয়ে গিয়ে মুক্ত করছেন। এই হলো বাংলাদেশের সামগ্রিক একটা চিত্র, যেটা আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম দুপুরে। অনেকে বোঝেননি, না বুঝে আমাকে গালিগালাজ করছেন। আপনারা গালিগালাজ করতে থাকেন, আমরা আমাদের শরীরে একটু জীবন থাকা পর্যন্ত, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা আমেরিকাকে এই করিডোর দিতে দেব না। আমরা চাই যে বাংলাদেশ যেভাবে স্থিতিশীল ছিল, সেই স্থিতিশীলতা অব্যাহত থাকুক। বাংলাদেশ কোনো যুদ্ধে না জড়াক প্রতিবেশী দেশের সঙ্গে, বাংলাদেশ চায়নার সঙ্গে কোনো যুদ্ধে না জড়াক। এই দক্ষিণ এশিয়ায় আমেরিকার কোনো অস্ত্র ব্যবসা নাই। এখানে কেউ মিসাইল কেনে না, রকেট লঞ্চার কেনে না, তারপরে উজি রাইফেল কেনে না। আমাদের পুলিশের কাছে উজি রাইফেল দেওয়া হয় নাই। হ্যাঁ, এগুলো ইসরায়েলের অস্ত্র, আমেরিকার অস্ত্র, এখানে তাদের কোনো ব্যবসা নাই। এই জায়গাটাতে তারা কোনো একটা অংশের হাতে অস্ত্র সরবরাহ করতে চায়। এই একটা অংশের হাতে অস্ত্র সরবরাহ করলে সেই অস্ত্রকে বিট দেওয়ার জন্য বাকি সবাই অস্ত্র কিনবে এবং এখানে অস্ত্রের একটা রমরমা ব্যবসা শুরু হবে। এটাই কিন্তু আমেরিকার চাওয়া। এটা আমেরিকার দীর্ঘদিনের একটা অর্থনীতি, বিভিন্ন জায়গায় জটিলতা সৃষ্টি করে, যেমন ইউক্রেনে, রাশিয়া, তুরস্ক, সিরিয়া, লিবিয়া, এই যে একটা এই অঞ্চলে যে বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছে আমেরিকা, এর ফলে Saudi Arab, Kuwait, Qatar, Oman, Dubai তারা কি করছে? তারা ব্যাপক পরিমাণে অস্ত্র নিচ্ছে, একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করছে কে কার চেয়ে আধুনিক অস্ত্র নিতে পারে। কিন্তু এইটা দক্ষিণ এশিয়াতে তারা বিক্রি করতে পারে না, কারণ দক্ষিণ এশিয়ার আমরা যে যেই পক্ষের মতেরই হই, আমরা অন্তত এটা চাই যে এখানে আমেরিকার এন্ট্রি না ঘটুক। আমেরিকার এন্ট্রি যেদিন হবে সেদিন থেকে এই অঞ্চল অস্থিতিশীল হবে এবং এই অঞ্চলে ঘুম হারাম হবে, এই অঞ্চলে মানুষকে প্রতিযোগিতার সাথে অস্ত্র কিনতে হবে আমেরিকার সাথে। আমরা কি সেটা চাই? সুতরাং যে যেটাই বোঝেন, সার্বভৌমত্বের ক্ষেত্রে নিজেদেরকে সময় দেন, অনুধাবন করার চেষ্টা করেন। এই অনুধাবনটা নিয়ে আসেন না যে আমেরিকার মাধ্যমে বাংলাদেশ শক্তিশালী হোক, এই অনুধাবনটা আইনেন না আপনারা। আমেরিকা কখনোই মুসলিমদের বন্ধু না, ইসরায়েল কখনোই মুসলিমদের বন্ধু না, ইন্ডিয়া কখনোই মুসলিমদের বন্ধু না। তিনটা একসাথে একজোট হয়ে বাংলাদেশকে নিপীড়ন করে। আপনারা যারা না বুঝে এটাকে সাপোর্ট দিচ্ছেন, তাদের না বোঝার জন্য আমরা দায়ী। আমরা আপনাদেরকে বোঝাতে পারি নাই, আপনাদের কাছে পৌঁছাতে পারি নাই, ঠিক আছে? তো আমাদেরকে আপনারাই ক্ষমা করেন, আপনারা কেন বোঝেননি আমাদেরকে ক্ষমা করেন যে আমরা আপনাদেরকে বোঝাতে পারি নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।